আসসালামু আলাইকুম। আজ তৈরি করব কাঁচা আম দিয়ে দারুণ মজার একটি আচার। এই আচারে আমি কোনো রকম তেল ব্যবহার করব না, তেল ছাড়াই দারুণ মজার এই আচার রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আচার তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমের খোসা আমি ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমটাকে কেটে আমি দুভাগে ভাগ করে নেব। আমের ভিতরে যে বীজ আছে সেটাকে আমি ফেলে দেব। ফেলে আমটাকে এভাবে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নেব। এখানে যে পাতলা একটা আবরণ আছে সেটাকে ফেলে দিতে হবে। এভাবে সবগুলো আমি আমি কেটে টুকরো টুকরো করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টি পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার আর চিনি আমের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে চিনিগুলো সম্পূর্ণ গলে যাবে এবং আমের সাথে খুব ভালো মতো মিশে যাবে। এবার আমি আচারের জন্য মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ মৌরি বা মিষ্টি সস, এক চা চামচ সরিষা, এখানে এক টুকরো দারুচিনি আর কয়েকটা এলাচ নিয়ে এগুলোকে ভেজে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নেব। এবার আমের পাতিলটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। দেখুন চিনিগুলো গলে কতটা পানি ছেড়ে দিয়েছে। ভিনেগার আর এই চিনি পানিতেই আমগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকম বাড়তি পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। হলুদ মরিচ আমের সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো যাতে ভেঙে না যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চা চামচ রেগুলার লবণ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এই বিট লবণ আচারে দিলে আচারের টেস্ট অনেক ভালো আসে। সব কিছু একসাথে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আচারের মশলা, যেটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেখান থেকে দুই চা চামচ আচারের মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পানি আমি শুকিয়ে নেব। এখানে কোনো রকম পানি রাখা যাবে না, তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। দেখুন আমার আচারটা একদমই তৈরি হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের জারে ভরে রেখে দেব। আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, কোনো রকম নষ্ট হবে না। তৈরি হয়ে গেল তেল ছাড়া কাঁচা আম দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি আচার। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।